হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো ঈদ স্পেশাল সেমাই সুইচ রোল। তার জন্য সুইস রোলের ভিতরে যে পুরটা আছে তার জন্য বানাবো এখন। তার জন্য আমি এখানে পাঁচ মতন দুধ দিয়ে দিলাম। চুলোর জালটা কিন্তু কমিয়ে জাল দিতে হবে। তারপর দিয়ে দিব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। অনবরত নাড়তে থাকবো, না হলে কিন্তু নিচে লেগে যাবে। এরপর এর সাথে দিয়ে দিব পরিমাণ মতন চিনি। সবটুকু চিনি দিয়ে দিলাম। এটাকে আস্তে আস্তে লাড়তে লাড়তে ঘন করে নিব। এখন এই পর্যায়ে আমার সেমাইয়ের ভিতরে যে পুরটা তা ঘন হয়ে আসছে। এখন আমি চুলাটা অফ করে দিব, কারণ ঠান্ডা হলে এটা আরো ঘন হয়ে যাবে। এটা রান্না করব, তার জন্য কড়াইতে প্রথমে ঘি দিয়ে দিব। ঘিটা দিলে রান্নাটা ভালো আসে এবং সাথে তেল দিয়ে দিব। এখন পুরো এক প্যাকেট সেমাই দিয়ে দিব। সেমাইটা আমি গুঁড়ো করে নেব। সেমাইটা গুঁড়ো করে নিতে হবে এবং হালকা ভেজে নেব, খুব বেশি ভাজা যাবে না, অল্প আছে হালকা একটু ভেজে নিতে হবে। এটা ভাজা হয়ে গেলে আমি সেমাইটা সিদ্ধ করার জন্য এখানে দুধ দিয়ে দিব। পরিমাণ দুধ দিতে হবে, না হলে আবার সেমাইটা নরম হয়ে যাবে। দুধটা দিলে এখানে ফ্লেভারটা ভালো আসে, স্বাদটা ভালো লাগবে খেতে। এখন আমি একটু সেদ্ধ করে নেব। দেব চিনি।
করে নেব। চিনিটা গলে আসলে এখানে কনডেন্স মিল্ক দিব। আমি চিনির পরিমাণটা কম দিয়েছি কারণ কনডেন্স মিল্ক দিব বলে। আপনারা আপনাদের মিষ্টি যে যেরকম খান এরকম স্বাদ বুঝে দিয়ে নেবেন। কেউ চাইলে এখানে ফুড কালার দিতে পারেন, কিন্তু আমি দেব না, কারণ আমার বাচ্চারা খাবে, তাই আমি এখানে কোনো কালার অ্যাড করব না। এখন আমি চুলাটা অফ করে প্লেটে ঢেলে নেব।
এখন একটা প্লেটে র্যাপিং পেপার বা পলিথিন বিছিয়ে এটা ঢেলে এভাবে বিছিয়ে নিতে হবে। এটা গরম থাকা অবস্থায় করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা আর জমাট বাঁধবে না, তাই গরম থাকা অবস্থায় এটা করে নিতে হবে।
এখন আমার প্লেটে বেছানো হয়ে গেছে। তার উপর আমি যে পুরটা বানিয়ে রেখেছিলাম তা ঢেলে দেব।
ঢালা হয়ে গেলে আমি পুরো সেমাইটার উপরে ছড়িয়ে দেব, পুরো সব জায়গাতে ছড়িয়ে দেব। আমার বিছানাটা হয়ে গেছে পুরো জায়গায়। এখন আমি এক পলিথিনটার সাহায্যে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে রোলের মতন তৈরি করে নেব। এভাবে রোলের মতন করে ফ্রিজে দুই ঘন্টার জন্য রেখে দেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে এভাবে কেটে নেব স্লাইস করে।
তৈরি হয়ে গেল আমার সুইচ রোল। এটা কিন্তু খেতে খুবই মজা।